মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়ে রাত দিন পরিশ্রম করি সংসারের সুখ সমৃদ্ধি ও মা লক্ষ্মী লাভের আশায়। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, সকাল 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেখো ঠাকুর প্রণাম করে নিয়েই এক এক করে কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমেই বিছানাটা ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কিছু বাসন আছে, সেইগুলো মেজে নিচ্ছি আর কি। এই বাসন মাজার পরে প্রথমেই ঘর মুছে নেবো, কারণ কি বলতো বৃহস্পতিবার আছে, তো সকাল সকাল ঘরটা মুছে নিতে চাই। তো প্রথমেই রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা মুছে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, ও তোমার ঝিঙে চিংড়ির রেসিপি দুর্দান্ত হয়েছে, আমার খুব ফেভারিট রেসিপি। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আরও একটা কমেন্ট দিদিভাই করেছে, তবে খুব বড়, তো আজকের কমেন্টটার উত্তর দেবো না, অন্য কোনো দিন দিয়ে দেবো। বিট্টু বিদিশা ব্লগ থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you comment করার জন্য। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, ঝিঙে চিংড়ি রেসিপি দারুণ হয়েছে, সন্ধ্যায় গরম গরম নিমকি দারুণ। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ খেতে আমার দারুণ লাগে, আর তুমি সেদিকে করছো আর আমার এদিকে কিন্তু জিভে জল চলে এলো, আর চিংড়ি মাছটাও দারুণ, খুব ভালো পেয়েছো দেখছি। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো তুমি আমাদের বাড়িতে চলে আসতে পারতে চিংড়ি মাছের তরকারি খেতে আর কি, ঝোল। যাই হোক, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, বরমশাই তো বেরিয়ে যাবে, তো আজকে ডিমের তরকারি করছি। কালকের বাড়িতে পুজো আছে, নিরামিষ খাওয়া হবে, তো ওই কারণে বরমশাই বললো আজকে ডিম করে নাও, আর আমরা শনিবার দিনকে নিরামিষ খাই। আর আজকের উঠতে বরমশাইয়ের একটু দেরি হয়ে গেছে, বাজারে যেতে পারিনি, তো ওই কারণেই বলল বাড়িতে যা আছে রান্না করে নাও। আর গত রবিবার একটা ডিম আনা হয়েছিল, আর এখন তো গরমকাল ডিম রাখা যায় না জানো তো, আর ডিম আমাদের বাইরে রেখে দিই, মানে ফ্রিজে রাখি না, খুব কম ফ্রিজে রাখি, মানে শেষের দিকে আর কি। আর এখন তো প্রচণ্ড গরম চলছে, তো একটা দুটো ডিম মাঝে মধ্যে শেষের দিকে নষ্ট হয়ে যায়, তাও ডিম ফ্রিজে আমি রাখি না। তো যাই হোক, এদিকে দেখো তরকারি প্রায় আমার হয়ে এসেছে। আর এই আলুগুলো বাবা ভাতের মধ্যে দিয়েছিল, ওই যে উনুনে ভাত করা হয় তো বেশি করে জল দিয়ে, তো সেখানে সিদ্ধ হয়ে যায় জানো তো, ওখান থেকে নিয়েই আমি ডিমের তরকারিটা করে নিচ্ছি। তো দেখো হয়ে এসেছে প্রায় আমার। আর ওদিকে বর্মশাই কাজে যাবে বলে ব্যস্ত হয়ে গেছে। আর সকালে টিফিন এখনও খাওয়া হয়নি, বাবা ছেলে দুজনেই বলছে ডিমের তরকারি হলে আমরা ভাত খাবো সকালে। দেখো কিছু গোটা ডিম নিয়েছি আর কিছু ভেজে নিয়েছি, মানে এখনকার খাওয়ার জন্য। রাতে আবারও তরকারি করতে হবে, কারণ এটা সকালে খাবো দুপুরে খাবো তখন কিন্তু হবে না। তো যাই হোক ডিমের তরকারি আমার হয়ে গেছে। এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ডিমের তরকারিতে একটু গরম মশলা গুঁড়ো না দিলে না খেতে ভালো লাগে না। তো যাই হোক এখন আমার তরকারি হয়ে গেছে, এইবার বাবাকে খেতে দেবো, তারপরে ছেলেকে দেবো। ছেলে তো ক্যামেরার সামনে আসে না, তো ওই কারণে চলো প্রথমে বাবাকে দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, ভাতও রেডি করে নিয়েছি। তো বাবার খাওয়া হয়ে গেলে ছেলে খাবে, তারপর বরমশাই খাবে। আর কালকের মানে গতকাল রাতের একটুখানি ডাল সিদ্ধ আছে আর চিংড়ি মাছের তরকারি আছে, সেটাও খেয়ে নেওয়া হবে, মানে সকালের দিকে গরম করে নিয়েছি। আর অনামিকা বাসু দিদিভাই লিখেছে, তোমার শ্বশুরমশাই তোমাকে হেল্প করার দারুণ লাগলো, এইভাবে ভালো থেকো তোমরা সবাই। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো সত্যি আমাদের বাড়িতে সবাই সবাইকে হেল্প করে দেয়। কাজের ওখান থেকে ফোন এসছে, তো ও তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে ব্যাগ না নিয়েই।
দেরি হয়ে গেছে।
তাতে কি হয়েছে, ওরকম রাগ করার কি আছে? হ্যাঁ, এতক্ষণ ধরে নিজে ওয়েট করেছে আর আমাকে দোষ দিচ্ছে।
এখন দেখো বর্মশাই রেডি হয়ে বেরিয়ে গেল।
তবে স্নান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, তো এখন বাইরে এসছে। আর কি হাওয়া হচ্ছে গো বাইরে, প্রচুর হাওয়া হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখছো হাওয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে। আচ্ছা হাওয়া দিয়েছে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কালকে রথযাত্রা আছে, তো আমাদের রাসমাঠে একদম কাদাতে আর জলে একদম মিশে গিয়ে থই থই করছে, তো তার মধ্যেই রথ টানা হবে। তো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। কালকে রথে যাব। হ্যাঁ ঠিক আছে, টাটা এখন।
এরপরে আর ভিডিও করা হয়নি, একেবারে বিকেল বেলায় আবার ভিডিও শ্যুট করছি। তো দেখো এখন রেডি হয়ে গেছি, ঠাকুর ঘরে যাব। আজকে তো বৃহস্পতিবার, একটু বিকাল বিকাল যাব আর কি। তো দেখো এবার জানালাটা খুলে দিলাম, দেখছো অন্ধকার হয়ে এসছে, মানে আজকের বৃষ্টি হচ্ছিল, একটু একটু মেঘলা করেছিল, আবার রোদ্দুরও ভালো উঠেছিল। তো দেখো ছাদে চলে এসেছি আর সন্ধে হয়ে এসেছে, এবার ঠাকুরের বাসন মাজবো কিছুটা। তো বিকালবেলায় পরিবেশটা খুব ভালো লাগছে আজকে জানো তো। আর রোদ্দুরও হয়েছিল একটু, মানে ছাদটা শুকিয়ে গেছে। আর গাছে কটা কুড়ি আছে সেটাই দেখছি, একটা কুড়ি আছে, মানে কালকের একটাই ফুল ফুটবে। আর এই যে বেল গাছটা আছে, বেল গাছটার গোড়াতে একটা অপরাজিতা ফুল পোথা হয়েছে, মানে দানা, তার গাছটা অনেকটা বড় হয়ে গেছে, মানে বেল গাছে উঠে গেছে, উঠে আবার এই জবা গাছে আসছে। তো সেটাই দেখছি কতটা বড় হয়েছে। যদি ফুল হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এদিকে দেখো বাসন মেজে নিচ্ছি, মানে ঠাকুরের বাসন এগুলো, ওই যে সন্ধেবেলায় সন্ধে দেবো, ঠাকুরকে ভোগ দেবো, তো ওই কারণে এখন বাসন মেজে গুছিয়ে নিচ্ছি আর কি বিকেলবেলায়।
আর পাখিগুলোকে একটু বাইরে বার করে দিয়েছি। বাবা পাখিগুলোকে নিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, মানে সন্ধে হয়ে এসছে তো ওই কারণে আমি আবারও বার করলাম। আর এই পাখিগুলো মানুষের সাথে থাকতে ভালোবাসে জানো তো। এদিকে বাসন মাজি আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তপতি দিদি ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা তোমার, সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলে, খুব ভালো লাগলো, সুস্থ থেকো। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন দেখো ওই যে বাসন মাজছি, তো কিছু সাবান কসবাইট তো আছে, তার সাথে পিতম্বরী পাউডারও নিয়েছি। ওই যে ছোট্ট তামার ঘটিটা আছে, ওটা পিতম্বরী পাউডার দিয়েই মাজবো, তাহলে খুব তাড়াতাড়ি চকচক করবে আর খুব তাড়াতাড়ি মাজাও হয়ে যাবে। আর রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তোমাদের একটা কাঠের উনুন আছে, তোমাদের ঘরটা কিন্তু বেশ সুন্দর। কুমড়ো আলুর তরকারিটা কি রাতে খাবার? খুব চমৎকার হয়েছে দিদিভাই। Thank you go দিদিভাই কমেন্ট করার জন্য। তো কুমড়ো আলুর তরকারিটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। যাই হোক, এখন দেখো ঠাকুরঘর মুছে নিচ্ছি। তো ওদিকে বাসন মাজা হয়ে গেছে, এই যে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে সন্ধে দেব। আর কালকে জগন্নাথ দেবকে আমাদের এই সিংহাসনের পাশেই বসানো হবে, মানে এই যে টবটা দেখছো, এই টবটা সরিয়ে দিয়ে ওইখানেই বসাবো আর কি। আর কালকের পুজোও করা হবে, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন দেখো সদর দরজায় একটু জল দিয়ে নিচ্ছি, তবে বাইরে মানে আমাদের গেটের বাইরে দেয়া হয়ে গেছে, এখন উপরে ছাদের দরজাতে একটু জল দিয়ে নিলাম। চলো এইবার সন্ধে দিয়ে নিই। ছাদে ওই যে বেল গাছ আছে, তুলসী গাছ, মনসা গাছ আছে, তো সবগুলোতে প্রদীপ দেখিয়ে নেবো, আবার নিচেও দেখিয়ে নেবো, তারপরে উপরে ঠাকুরকে ভোগ দেবো আর কি। তো দেখো সন্ধে দেওয়া আমার হয়ে যাচ্ছে, আর অনেকটা রাত হয়ে গিয়েছে জানো, মানে চারিদিকে অন্ধকার হয়ে গেছে, সেই বিকেল থেকে শুরু করেছি আর কি। তো এখানে দেখছো কিছুটা মানে ঠাকুরের প্রসাদ আমি বের করে নিচ্ছি। আবার আজকে দুপুরবেলায় আমার ছেলে স্কুলে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার সময় আমি কটা কলা কিনে নিয়ে এসেছি, আর এই যে প্রসাদ কিনে আনা হয়েছে। তবে আজকের পুজো করব না, কালকের করব। এর মধ্যে থেকে আজকে 2 পিস সোনপাপড়ি নিয়ে নেবো, তো ওটা আজকে পুজো দেবো, আর বাকিটা কালকের দেবো। যেহেতু কালকে রথযাত্রার পুজো আছে, তো ওই কারণে এই যে বালতিটা আছে এর মধ্যে রেখে দেবো। আসলে কি বলো তো, এখানে যদি কোনো পোকামাকড় আসে তো ওই কারণেই বালতির মধ্যে রাখি আর কি। তো দেখো আমাদের ঠাকুরের অনেকটা জিনিস আমরা একসাথে আনি, তো সেগুলো সব এই বালতির মধ্যে রেখে দিই। আর এই যে প্যাকেটটাও রেখে দিচ্ছি বালতির মধ্যে, কারণ বাইরে রাখলে মানে অসুবিধা আছে, কোনো পোকামাকড় এসে মুখ দিয়ে দিতে পারে, ওই কারণেই বালতির মধ্যে রাখি। তো এইবার সব কিছু জোগাড় করে নিচ্ছি, মানে সন্ধে দেবো তো, উঠে উঠে বারবার নিতে খুব অসুবিধা হয়। তো যা যা লাগবে আমার সব গুছিয়ে নিচ্ছি, তারপরে সন্ধে দেওয়া শুরু করব। ওদিকে কিন্তু বাইরে সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, এইবার ঘরে ঠাকুরকে প্রসাদ দেবো, আরতি করব, ধুনো দেবো। তো এগুলো করতে অনেকটা সময় লাগে, ওই কারণে এই বৃহস্পতিবার আবার তো ঠাকুরের বইও পড়তে হবে, ধুনো দিতে হবে, তো আমি সব রেডি করে নিচ্ছি হাতের ধারে, তা না হলে আমি ভুলে যাব জানো তো। আর দেখো গঙ্গার জল লাগবে, আবার এমনি টাইম কলের জল আছে, তো সেটাও নিয়ে নিয়েছি। তো চলো এইবার ঠাকুরের প্রদীপটা ধরিয়ে নিয়ে ঠাকুরের প্রসাদের ডালাটা রেডি করব। আর ওই যে কলা কিন্তু আজকে দেবো না, মানে কলা শসা দেবো না রাতে, এই ফলটা আর দিতে চাইছি না। ওই যে ড্রাই ফ্রুটস দেবো আর চিড়ে বাতাসা দেবো। তো চিড়ে বাতাসা কিছুটা আমি ঢেলে নিচ্ছি, এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো ছিল সেগুলোই ঢেলে নিচ্ছি। বড় যে প্যাকেটের চিড়ার ডিব্বাটা ওটা রেখে দিয়েছি। ওই যে 500 1 কেজি করে চিড়ে আনা হয়, তো সবটাই ঠাকুরের লেগে যায়, সব সময় দিই, মানে দুবেলা আমরা প্রসাদ দিই তো ঠাকুরকে, তো ওই কারণে। আর যেদিনকে একাদশী থাকে সেদিনকে কিন্তু আমরা চিড়ে ভোগ দিই না, সেদিনকে ফল দেওয়া হয় আর মিষ্টান্ন দেওয়া হয়। আর আজকে দেখো ওই যে সোনপাপড়ি দুটো নিয়ে নিয়েছি, আর চিড়ে বাতাসা আর কিছু ড্রাই ফ্রুটস দেবো। আর যেহেতু বৃহস্পতিবার ঠাকুরকে তো একটু অন্ন দিতেই হবে, তো এখানে দেখো আমি চিড়ে দিয়ে নিয়েছি। আর আজকে দুপুরবেলায় বর্মশাই কী করেছে জানো, চিড়ে দিয়ে দই দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছিল। তো সেটা আমি তুলতে পারিনি, কারণ আমি ছিলাম না, আমি ছেলের স্কুলে গিয়েছিলাম, তো তাই জন্য আমি আজকে দুপুরবেলায় ঠাকুরকে সেবা দিতে পারিনি। ঠাকুরের ডালা রেডি হয়ে গেছে, এবার ধরে দেব। তবে আজকের একটা বিশেষ জিনিস তোমাদেরকে দেখাবো। তো ঠাকুর ঘরে এইরকম জলপূর্ণ ঘটি রেখে দেবে তোমরা একটা ফুল দিয়ে, কারণ এটা রাখা খুব শুভ, এটা রাখা উচিত আমাদের। তো অনেকেই দেখছি এটা করছে, আমিও আজকের করব। আর ঠাকুরের ডালায় তো তুলসী পাতা দিতেই হবে। তো দেখো একটা গ্লাসে আর একটা প্লেটের মধ্যে আমি তুলসী পাতা দিয়েছি, আর একটাতে কিন্তু দিইনি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে ঘটিটা নিয়েছিলাম সেই ঘটির মধ্যে একটা ফুল দিয়েছি। এইবার ঠাকুরের উদ্দেশ্যে মানে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি এই ঘটিটা পাশে রেখে দেবো সিংহাসনের। তো এই ঘটির জলটা কালকের আমরা বেল গাছের গোড়ায় দিয়ে দেব। তো এইটা করলে নাকি অনেকটা শুভ, মানে সংসারে অনেকটা মঙ্গল হয় বা ভালো। তো আমি করছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো চলো এইবার আরতি করে নিই। তো আজকের যেহেতু বৃহস্পতিবার, ঘন্টা কিন্তু আমি বাজাবো না, এমনি আরতি করে নেব। তো দেখো আরতি করার পরে অনেক কাজ আছে আমার, এখনও রাতের খাবার হয়নি, রাতের খাবার করব। আবার দুপুরবেলায় বাজার করে এনেছিলাম, তো সেগুলো গুছাবো। আর দুটো কাঁঠাল আছে, সেই কাঁঠালগুলোর কোয়া ছাড়াবো, কারণ কি বলো তো কাঁঠালগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর মারা দিয়েছিল, তো না বার করে নিলে একদম নষ্ট হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তো এই সন্ধে দেওয়ার পরে ওটা করব আর কি, কাঁঠালগুলো রেডি করব। সন্ধেবেলায় বরমশাই বাবা সবাই মিলে খেয়ে নেবে। আর আমার ছেলে কাঁঠাল খেতে একদম পছন্দ করে না, মানে কাঁঠাল দেখলেই ও রেগে যায়। আর কাঁঠাল খেলে একটা সমস্যা হয়, মানে যাদের শ্বাসকষ্ট আছে তাদের কিন্তু একটু দমের কষ্ট হয়। তো যাই হোক ও খায় না, তবে ওর দাদু ওর বাবা খায়, বছরে একবার খাবে তো, আর এরপরে তো আর পাওয়া যাবে না। তো এইদিকে দেখো আমি ধুনো দেওয়া শুরু করে দিয়েছি। ওই যে ছোবড়ার মধ্যে একটু কর্পূর দিয়ে নিলাম, দিয়ে ছোবড়াটাকে জ্বালিয়ে নিয়ে এইবার একটু ধুনো দিয়ে সমস্ত ঘরে দেখিয়ে নেবো। তবে কি বলতো আমার একদম সময় নেই, আর ওদিকে ছেলে বাড়ি চলে এসছে, মানে ও খেলতে গিয়েছিল, তো বাড়িতে চলে এসে আমার ভিডিওর কিছু কাজ আছে সেগুলো ও একটু করে দেবে। আর আমি যে পুরো ঘরে ধুনো দেখিয়েছি তোমাদের সাথে আর শেয়ারও করতে পারলাম না, কারণ বর্মশাই এখনও আসেনি, আর আমার ফোনটা দিয়েই ও কাজগুলো করছিল।
এইবার বাজারগুলো গুছিয়ে নেবো। তো দেখো এখানে একটা কুমড়ো কিনে নিয়ে এসেছি, গোটা কুমড়ো জানো তো, আর বর্ষার কুমড়ো তো খেতে খুব ভালো হয়, দেখছো আমার মনে হচ্ছে মিষ্টি হবে, ভালো হবে, তো ওই কারণে গোটা নিয়ে চলে এসেছি। আর আমি বাজারে গেলে বেশিরভাগ কুমড়োটা কিনে আনি, কারণ কি বলো তো ওনারা আনলে বুঝতে পারে না, তো ওই কারণে আমি কুমড়োটা নিজেই কিনে আনি দেখে শুনে। আর কিছুটা পটল নিয়েছি আর টমেটো নিয়েছি, আবার কালকের নাকি পটল খেতে নেই। আর এদিকে এই প্লাস্টিকের মধ্যে একটা কাঁঠাল আছে, আর ওই যে একটা কাঁঠাল আছে, দুটো কাঁঠাল আমাকে ভেঙে রেডি করতে হবে। বরমশাই এসে টিফিন করবে, বাবাও খাবে, আর না ভাঙলে নষ্ট হয়ে যাবে। তো চলো ওদিকে কাঁঠালের পর্ব শেষ করে দিয়েছি। এইবার দেখো রান্নাঘরে চলে এসেছি, রাতের খাবার করছি। আজকের পটলটা রান্না করে নিচ্ছি, কারণ কালকে রথযাত্রা আছে, তো পটল খেতে নেই, ঠাকুর নাকি এই পটলের বালুস করে, তো জানি না আমরা, তো সবাই বলে তাই পটল আর বেগুন নাকি খেতে নেই, তো ওই কারণে আগের দিন আমি পটলটা রান্না করে নিচ্ছি, আজকে খেয়ে নেব। তো যাই হোক দেখো পটল আলুর তরকারি হবে আর রুটি হবে। এদিকে পটল ভেজে তুলে নিয়েছি, আলুটাও ভেজে তুলে নিচ্ছি। তো এরপরে আরও কাজ আছে, এখনও রুটি হয়নি, মানে কাজ করেই যাচ্ছি আর শেষও হচ্ছে না জানো তো। তো এইবার আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দিয়ে দিই। মৌসুমি মন থেকে দিদিভাই লিখেছে, ভীষণ ভালো লাগলো বন্ধু তোমার সব কাজকর্ম, সবটুকু দেখে গেলাম। বন্ধু চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি ভীষণ ভালো লাগলো বন্ধু, পাশে আছি, পাশে থেকো। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো এইভাবেই আমাকে পাশে থেকো আর ভালোবাসা দিও, আর তুমি খুব খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের সবাইকে গুড নাইট।